জ্যোতিষী বিজ্ঞানীরা সৌরজগতের নিকটবর্তী আরেকটি নক্ষত্রকে ঘিরে ঘূর্ণমান পৃথিবীর মতো আরও ৭টি গ্রহের সন্ধান পেয়েছেন। ওয়াশিংটনে নাসার সদর দপ্তরে সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেওয়া হয়। বুধবার জার্নাল নেচারে প্রকাশিত হয় বিজ্ঞানীদের নতুন এই আবিষ্কার। জানা যায়, পৃথিবী থেকে ৪০ আলোকবর্ষ দূরে নক্ষত্রকে ঘিরে গ্রহগুলোর সন্ধানকে বিরল হিসাবে দেখছেন বিজ্ঞানীরা। কারণ হিসাবে বলা হচ্ছে, গ্রহগুলো পৃথিবীর আকৃতি এবং সেগুলো পৃষ্ঠে পানি থাকতে পারে। এর আবহাওয়া হতে পারে প্রাণের জন্য উপযুক্ত। গবেষণায় নেতৃত্ব দেওয়া বেলজিয়ামের লিজ বিশ্ববিদ্যালয়ের জ্যোতিষীবিদ মাইকেল গোলান বলেন, এবারই প্রথমবারের মতো একই নক্ষত্রকে ঘিরে এ ধরনের এতগুলো গ্রহ পাওয়া গেছে। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের জ্যোতিষী বিজ্ঞানী আমাউরি ট্রেডট বলেন, আমি মনে করি আর কোথাও প্রাণের অস্তিত্ব আছে কিনা তা খুঁজে বের করার জন্য আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধাপে এগিয়েছি। আমি মনে করি এর আগে কখনো আমাদের এমন কোনো গ্রহ আবিষ্কার ছিল না, সেখানে প্রাণের অস্তিত্ব আছে কিনা তা খুঁজে দেখার মতো। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।